আপনি কি জানেন উনিশশো আটষট্টি সালে মেক্সিকো অলিম্পিকে একজন তানজানিয়ান অ্যাথলেট ছিলেন যার নাম ছিল জন স্টিফেন আকওয়ারি। আকওয়ারি দৌড়ের মাঝপথে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হন—হাঁটু ছিঁড়ে যায়, মাথা ফেটে যায়। সবাই ধরে নেয় তিনি আর দৌড়াবেন না, কিন্তু না, তিনি উঠে দাঁড়ালেন, পা টেনে টেনে যন্ত্রণায় কুঁকড়ে গিয়ে শেষ করলেন দৌড়—তবে শেষ প্রতিযোগী হিসাবে। কেউ একজন তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি তো হেরে গেছেন, তাহলে এত কষ্ট করে কেন আপনি দৌড় শেষ করলেন? তিনি হেসে বলেছিলেন, আমার দেশ আমাকে পাঁচ হাজার মাইল দূরে পাঠিয়েছে দৌড় শুরু করতে নয়, আমাকে দেশ পাঠিয়েছে দৌড় শেষ করতে। এটাই জীবন। জীবনের আসল জয় শেষ করা। জয় মানেই প্রথম হওয়া নয়, জয় মানে হাল না ছেড়ে শেষ অবধি লড়ে যাওয়া। মানুষ সফলতার জন্য কঠিন পরিশ্রম করে যায়, আর সেই সফলতা না পেয়ে মানুষ হতাশ হয়ে যায়। তাহলে হতাশাই কি অসফল মানুষদের একমাত্র পথ? যেদিন মানুষেরা সফলতার চেষ্টার মধ্যে পরিতৃপ্তি খুঁজে পাবে, সেদিন মানুষের মধ্যে সত্যিকারের বিজয় আসবে। হয়তো পদক থাকবে না, কিন্তু সম্মান থাকবে। হয়তো হাততালি থাকবে না, কিন্তু আত্মতৃপ্তির অমোঘ হাসি থাকবে। জীবন সবসময় আপনাকে প্রস্তুত খাবার দিবে না। অনেক সময় জীবন আপনার সামনে কাঁচা চাল রাখবে। আপনি রান্না করতে জানেন কি না সেটাই পরীক্ষা হবে। আমরা অনেক সময় খুব ছোট কিছু চাই, আর জীবন আমাদের এমন কিছু দেয় যার ওজন আমরা বুঝি না। জুতা না পেয়েও যে লড়ে যায়, সে একদিন জুতা বানিয়ে মানুষকে দেয়। পড়ে গিয়েও যে উঠে দাঁড়ায়, সে একদিন পথ দেখায়। আর যাকে কেউ ঠেলে দেয় গর্তে, সে একদিন পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ায়। একবার ভাবুন স্টিফেন হকিংয়ের কথা। শরীরটা চলতো না, কথা বলতো না, কিন্তু তার মস্তিষ্ক, তার অধ্যবসায়, তার আত্মা চিৎকার করে বলেছিল, আমি বাঁচব, আমি বলবো, আমি বদলাবো মহাবিশ্বের সংজ্ঞা। সত্যিই তো, আপনি যদি শরীর দিয়ে হেরে যান, মন দিয়ে হারবেন না, কারণ আত্মা কখনো হার মানে না। জাপানে কিনোৎসুগি নামের।